আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটি নতুন ব্লগে। এই ব্লগে আজকে আমরা ডাল ভাঙার যাবো, যেটা বড়ি দেওয়ার ডাল সেটা ভাঙার যাবো। ডাল ভাঙিয়ে আসবো, আসার পরে বড়ি দেবে কিভাবে, মানে কিসে কিভাবে বড়ি দিয়ে আমরা সেটা দেখেন। গ্রাম অঞ্চলে আগে থেকেই বড়ি দেওয়া শুরু হয়ে যায়, মানে আমার আমরা আমাদের থেকেও অনেক আগে থেকেই অনেকেই বড়ি দেওয়া শুরু করে দিয়েছে। এখন যাচ্ছি, মানে আমরাও বড়ি দেবো। আর শীত তো ভালোই পড়ছে, দেখেন কুয়াশা ভরা চারিদিকে, এগুলো কুয়াশা ধুমো না কিন্তু। গাইস সকালবেলা বাইরে আসলে তো আমার কাজই এটা, যে বেগুন গাছগুলো দেখা। আর এই যে মাঝখানে মাঝখানে লাল শাক হয়ে গেছে, দেখেছেন লাল শাক হয়েছে। আবার বেগুন গাছগুলো অনেক ভালোই লাগে আমার। আর বেগুন গাছ তো অনেক ভালো হয়ে গেছে। আর এই পাশে তো পাতাকপি গাছ, যেগুলো এখন বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর এদিকে বেগুন গাছ, বেগুন গাছগুলো হেলথ অনেক ভালো এখন, আগের থেকে অনেক ভালো। আর পেয়ারা গাছে পেয়ারা দেখেন, দেখেন পেয়ারা, পেয়ারা এতে এগুলো পেয়ারা গাছে পেয়ারা। এই যে বড়ির ডাল, আর এই যে এখানে অ্যাঙ্কারের ডাল, এটা ভাঙায় আনবো। এটা হলো বড়া খাওয়ার জন্য ভাঙানো হয়, দেখেছেন এটা হলো বড়ার ডাল। এখন কি যাবো এটা ব্যাগে করে নিয়ে যাবো, কারণ ওরকম তো হবে না, যাই চল। গাইস এখন যাবো ডাল ভাঙাতে, যে ভাঙাতে যাচ্ছি, ওই যে সামনেও যাচ্ছে আমার ছোট ভাই। এখন চলে যাই ডাল ভাঙানো মেশিন, ওখানে গিয়ে ভাঙাবো। ভাঙানো হয়ে গেলে এসে পরিচিত চলে যাবো আমরা। গাইস এই যে গাইস দেখেছেন এই অবস্থা হয়ে গেছে ডাল পিসা। গাইস ওই যে ওইদিকে যেখানে দেখছেন ওখানে ঘুমোচ্ছে, ওখানে খেতে রস বিক্রি করা শুরু করেছে। আমরাও যাবো ওখানে খেতে, সময় হোক, আজকে বিকেলে আইবো কি কালকে সকালে আইবো, কারণ সময় নেই এই টাইমের ভিতরে পড়তে যাওয়া লাগে। গাইস দেখুন মিশানো হবে চাল কুমড়ো আর ডাল। এইটা একটা গাইস বালি বাঁধা শুরু হয়ে গেছে, বেঁধে নি, বাঁধার পরে বড়ি দিয়ে হবে। এখন আমিও বাঁধ গাইস, পরিষ্কার করা লাগে, হ্যাঁ নাহলে পিঠে নোংরা হবে। বড়িগুলো সেই লাগছে। গাইস বড়ি দেওয়া প্রায় শেষের দিকে, আর হয়ে গেছে, দেখেন কত গাইস হয়ে গেছে, দেখেন সে লাগছে। আপনাদের ওইদিক কি বড়ি দেওয়া শুরু হয়েছে? আমাদের এদিক তো বড়ি দেওয়া শুরু হয়ে গেছে, আর আমরাও দিয়ে ফেললাম, দেখছেন তো গাইস। দেখেছেন শীতের সকালে কত সুন্দর লাগে এলাকার পরিবেশগুলো। এই যে তাল গাছ সামনে, এদিকে গিয়েও ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে এদিকে ওইদিকে। আর এখন তো বড়ি দেওয়া শেষ, এখন যাবো বাড়ি। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো নতুন ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।